কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ আলামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসূলের দাদা ঘরের সামনে তাগুর সামনে দাঁড়ায় তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালি শাহ সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুতালিব বলছেন এই ঘরের মধ্যে এতিম বাচ্চা আছে দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ কর না মা মেনার কোল থেকে শিশু সাল্লামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাথা এখন সকলের আগে ছুটে চলে যায় পরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সরাসাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লাহাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুর সাল্লাহাম এভাবে এটি অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ভুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা দীপ আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়া বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহর আর বস্থায় আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এটিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ খারাপ পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে

ভালো ব্যবহার করো নির্মমতা দেখায় না আর ভিক্ষুক ধমক দিও না রুড়তা তার দেখিও না আর আল্লাহর নামতিরে প্রশংসা করো বহুত মানুষ আছে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে ওই মে আত্মাই তো জানো দোয়া কুনুচ যেন বাড়িতে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না কে ধমক দিতে এরা সুরে করিম সাল্লা সাল্লাম নিষেধ ধমক না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মনে যখন সিগনাল সিগনাল গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে থেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্নীতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এই জন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাপা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সালেন আর এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রাহমতুল্লাহ বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকাল বেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লাহ পুত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্ব নবী জমিনের উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই তুমি নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমার দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ইটির দিনে রাতে আমার মা মাকে বলল বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে আর সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এটিমের দরও এটিম সার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এটিমের দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের দুঃখে কেদে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার নাই জি এতিমকে বাড়ি নিয়ে গিয়ে আয়সার হাতে তুলে দিয়ে বললেন ঈদের দিনে আল্লাহ তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ লাখে সেজন্য আল্লাহ নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের 자কুর হযরত জায়েদ ইবনে আসদ আল্লাহর تعالی সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার তরিত্বই প্রমাণ করে নবীদেরকে বাইয় নাচ দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে যায় তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে কুদ্রত্তারে মোহাম্মদ সালামের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহ নবী তখন মুকুয়াচারের দায়িত্ব পান নাই যায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দা সেরসুলের বাড়িতে মোহাম্মদের বাড়ি মক্কায় দাঁড়াই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সল্লাহাম জানতে পেরেছি আপনার কাছে আমাদের ছেলে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন দায়ের যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়ের যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ঠেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই ডুক্তিপূর্ণ কথা বলেছেন হাজার দায় কেনা হল হজুর বললেন তুমি কি নয় দিন কি দায় করলেন তিনি ইনি আমার বাবা উনি আমার চাচা দায় দিলি পিতা বলেন বাবারের বাড়ি চল তোমার মাকে দেখে যে হয় রান চলো বাড়ি যাই

আচ্ছা তানাস ছোট মানুষ আট বছর বয়সের সময় হুতুরের খাদে হয়ে হুতুরের বাড়িতে আসবে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল পারে গরম চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল বিছানা বিছাইতে বললে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শোনো কারে বলে নবীদের ভাই যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহ নদী আনাসের মুখে শুনুন বলেন একাধিক ক্রমে তানা দশটি বছর রসুমির খেতমসির ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই

আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি আল্লাহ দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনায় এসেছেন নামাজ পড়তে দিন চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ করতে পারতাম দিনটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচো করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল তুল থেকে ফিরাইয়া মক্কা শরীফে বাই দিকে দিকে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাজিল হয়ে যেত আল্লাহ রে সঙ্গে রসুর জোহরের নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় অহিনাজিল হয়ে গেল قد نرى تقلب وجهك في السماء ونبي ابي دكت باتش بار بار افنى اكاشر بيجى سبحان الله ابي دكت باتش قبلة ترضاها قدنة ترضاها فولي وجهك شطر المسجد الحرام اه تريد আপনার মনের আশা পুরা হয়ে গেছে এক আপনার কিবলা পরিবর্তন করুন পূজ দুই রাকাত করেছিলেন বাইতুল মাকদসের দিকে ভিড়ে বাকি দুই রাকাত তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মদিনা কিবলা তাই মদিনা মুনাওয়ারা সেই মসজিদ আজও আছে ভাইরামান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্ব গুনবতের মধ্যে আল্লাহ আমাদের শামিল করেছেন শুকরিয়া স্বরূপ আমরা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাইরা মর্যাদা এত বেশি আল্লাহ রাসূল কে আল্লাহ রাব্বুল দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেআদবি করেন তুমি আপনার बाप হও তুমি আপনার মা হন অথবা আপনার উস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদুলি হয়ে যায় তো শুধু একটা ছাড়া ছাড়ার কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদি করে সেটা শুধু বেয়াদি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফুরি হয়ে যায় হেসরুল্লাহকে কে কেউ করলে অসম্মান করলে সমালোচনা করলে কা হয়ে যায় যেমন কত বড় মর্যাদা হেসুরে পাক সাল্লি তার সামনে সাহাবাই করাম বসা হজুর কথা বলছেন সাহাবাই করাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহর এত টুকরো করে দাস করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেল আল্লাহর বলেনা খাও না তোমরা যে মারেন হচ্ছ শোনো তোমাদের গলার যেন আমার নবীন গলারাজের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় অন্তহ বা জীবনের সমস্ত ভালো কাজগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব আগ পর্যন্ত এই আয়াতে কেরিমা রাসনের পাক সাল্লি সাল্লামের রজদায় আতহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে কেরিমা লেখা রয়েছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন

বোরা হচ্ছে মারাতুন থেকে উৎপত্তি এরা হচ্ছে বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট হচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজর জিব্রাইল নিয়ে আসলেন আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বান্দামে থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বোরা সাল্ল আন্দাজে কোথায় পাইছে আল্লাহকে মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা নিয়ে লোকমার্কা ঘোড়া পাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হল মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হল বাইতুল মাক সমস্ত আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রূপ উপস্থিত ছিল সেখানে

সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বান্দাহকে ইসরা করেছেন মেরাস করেছেন কল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গিয়েছেন আর ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য মানে এইখান থেকে সূর্য কত দূরে জানেন না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কি গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাইল হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইট ইয়ার আলোক বর্ষ সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র লাইট ইয়ার চলে গেল আজও পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ তার হাবিবকে চাঁদ সূর্যগ্রহ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্ধাতুল মমতা পর্যন্ত নিয়ে গেলেন সুবাহ আল্লাহ এবার সিদ্ধাতুল পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মমতাহায় যাওয়ার পর হজরত ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি পুরে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসূল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরের মামের জন্য আমল না কারণ সিদ্ধাত মনতা হয় যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছ আমার ভাইরা রফরাত নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আর সে আজিমে পৌঁছে গেলেন জোরে বলেন সুবাহান আল্লাহ জোরে বলেন সুবাহ যেখানে পৃথিবীর কোন মানুষের যাওয়া সম্ভব গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিলেন আর সে আজিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে কে নিয়ে আল্লাহ পাঁচক নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশ অত সালামের সাথে দেখা না হলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল আরে ভাই শুধু নামাজ দেওয়ার কিন্তু উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়া বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন দেখায়োক দেখায়ছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন আজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে দেখিছিলেন। ছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় কখনো কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব কখনো আছে কেমনে হলো কেমনে হলো মাথায় ডুববে না সোমান আল্লাহ তখন ডুববে সোমান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান বা সংযুক্তির প্রয়োজন নাই প্রয়োজন শুধু এতটুকু আল্লাহ তার হাবিবেন নেবেন কত দ্রুত নিবে কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোন জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য সেটা হলে এই ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শ্রেণী মন্ত্রী শরীমন্ত্রী কষিমন্ত্রী এই জন্য বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা এখন আজ মন্ত্রী মন্ত্রিত্ব তো গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাবো ঠিক কিনা সুতরাং এদের তো কোন মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার শরীমন্ত্রী কষিমন্ত্রীর জন্য যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ কুনাল আমিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জানাবে মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাহ এই মেহমান আল্লাহ দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যায় আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি